এখন দেখছেন মাওয়া এক্সপ্রেসওয়ের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল ভাঙ্গা মোড়। এখানে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে এসে মিলেছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বারে।
এই এক্সপ্রেসওয়ে, যেটি দেশের প্রথম ও একমাত্র ৬ লেনের ফ্লাইওভার সহ হাইওয়ে, তা তৈরি হয়েছে পদ্মা সেতুকে ঘিরে, যার মাধ্যমে রাজধানী ঢাকা থেকে সরাসরি যুক্ত হয়েছে ফরিদপুর, খুলনা, বরিশাল ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১টি জেলা।
ভাঙ্গা মোড়ের এই চতুর্দিক থেকে ছড়িয়ে পড়া সড়কগুলোই আজ হাজারো মানুষের জীবনে এনেছে গতি ও স্বস্তি।
পাখির চোখে দেখা যাচ্ছে একটি সুপরিকল্পিত জংশন, যেখানে আধুনিক বাংলাদেশ নির্মাণের স্পষ্ট ছাপ।
এই মোড়ের কাছেই গড়ে উঠছে নতুন অর্থনৈতিক অঞ্চল, লজিস্টিক সেন্টার এবং শিল্পাঞ্চল।
সব মিলিয়ে ভাঙ্গা মোড় এখন শুধু একটি রাস্তার মোড় নয়, এটা এক পরিবর্তনের প্রতীক, এক নতুন দিগন্তের দুয়ার।